যেহেতু এটা আমি দিনের বেলার জন্য সাজছি, সেই জন্য সানস্ক্রিন কিন্তু মাস্ট। আজ আমি কোনো রকম ফাউন্ডেশন ব্যবহার করব না। সবার প্রথমে আবারও আমি আমার ডার্ক সার্কেলগুলোকে ঢেকে নেব। সব ডার্ক সার্কেল গায়েব। ক্রিম ব্লাশ অ্যাপ্লাই করছি। খুব অল্প পাউডার দিয়ে সেট করে নিচ্ছি। পাউডার ব্লাশ দেব। ব্ল্যাক জেল কাজল দিয়ে লাইনারের মতো অ্যাপ্লাই করব। ব্ল্যাক আইশ্যাডো দিয়ে এটাকেই স্মাচ করে নেব। মাস্কারা, হাইলাইটার দেব না, স্ট্রোব ক্রিম ব্যবহার করব। আজ আমি পরব এইটা। এইটা আমি নিয়েছি হচ্ছে ড্রেপড থেকে। খুব সুন্দর একটা কটন কুর্তি। জুয়েলারি পরবো হাবিজাবির, কানের দুল, অনেকগুলো চুড়ি। আর একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে টিপ। কমপ্লিট। দিনের মেকআপ করেছি, দিনের আলোতে দেখবে না।